Hello friends, good morning. আজকে সকালটা সুন্দর সুন্দর ডালিয়া ফুল দিয়ে শুরু। দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ডালিয়া ফুল দিয়ে আমি শুরু করেছি, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে ফুল। তা স্টার্টিংয়ে ফুলটাই দিলাম, আমি তো রোজ দিতে পারি না। দেখো ফুলগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আমি আজকে ফুলগুলো দিয়েই শুরু করেছি। আর কি বলছি বলো তো, মানে হচ্ছে আমি একদম মানে কি বলবো, আজকে আমি সকাল থেকেই ভেবে রেখেছি যে আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা পুরোটাই একদম ঘরোয়া টাইপের, কারণ আমি ঘরোয়া ভিডিওই আজকে দেবো। এটার কারণ হচ্ছে একটাই, আজকে আমার কাছে কোনো রকম ভিডিও পোস্ট করার মতন কিছু নেই। ফুলগুলো সত্যি খুব সুন্দর, দেখেছ তো? এই জন্য আমি কি করব, তাই জন্য আমি ঘরোয়া ভিডিওই আজকে দেবো বলে ভেবে রেখেছি। তো আর কি বলছি বলো তো, মানে আমার তো আজকে সকালবেলায় উঠেই মানে শরীরটা খুব খারাপ করছে, প্রচণ্ড শরীরটা খারাপ। তা কি করব, তাই সকালবেলায় ভাবলাম যে উঠেই পড়ি, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি একটু। তো একটু উঠে পড়ে আমি আবার ফার্স্ট একটু মানে ব্যায়াম ট্যায়াম করে নিয়ে, দেখো হ্যাঁ, এদিকে আমি ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, আর ওদিকে হচ্ছে আমি অভ্রর জন্য, মানে অভ্র তো ভাত খাবে, তাই অভ্রর জন্য আমি ডিমের অমলেট ভাজছি। তো এই যে এইগুলো হচ্ছে আমাদের আজকে সকালে মানে খাবার, মানে 10টার খাবার হচ্ছে এগুলোই। আর সকালবেলায় অভ্র হচ্ছে পড়তে গেছিলো, তো তাই সেরকমভাবে কিছু খেয়ে তখন যায়নি, অনেকটা সকালে ভোরবেলায় গেছিলো। তাই আমি সকালে মানে 10টার খাবারটাই রেডি করলাম। তো রেডি করলাম, শরীরটা খুব একটা ভালো নেই, ভালোও লাগছে না। তা আমি কি করব বলো, এখন আমি খাবারটা রেডি করে অভ্রকে খেতে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। আর আমি তো খাবো বললামই, ডাবল ডিমের সেদ্ধ খাবো। আর হচ্ছে অভ্রকে এই অমলেটটা করে দিয়ে অভ্র হচ্ছে ভাত খাবে। দিয়ে আমি আবার নেক্সট ডে আমার কাজ আছে অনেক, সেগুলো করতে হবে। তবে একটা কী বলো তো, মানে আমার মনটা একটু মানে একটু খারাপ আছে, সেটা হচ্ছে আমাকে মানে একটা নেমন্ত্রণ এসেছে, মানে আমার একটা বান্ধবী, তার মায়ের হচ্ছে মানে মানে তার মা মারা গেছে, তো সেই কারণে ওর হচ্ছে আজকে মানে ওর বাড়ি থেকে নেমন্ত্রণ এসেছিলো। তো যাই হোক, নিজের একটা বান্ধবী তো মনটা খারাপ লাগছে, সবার মাই সমান, আমার নিজের মাও যেমন তার মাও তেমন, একই ব্যাপার। মনের একটা সম্পর্ক, বান্ধবী মানে কি একটা মনের মিল, তাই না? এবার সেখানে আমি ওখানে যাব আজকে।
তাই জন্য আমি একটু চিন্তায় আছি যে যেতে হবে সেখানে, মানে কী করছে ও, কেমন আছে, ওরও মন মেজাজ ভালো না, মাটা মারা গেছে। তা আমার যেতে মানে যাওয়ার ভীষণই ইচ্ছা যে আমি যদি একটু আগে আগে যেতে পারতাম তো আরও ভালো হতো, আমার যাওয়া উচিত ছিল, বাড়ি ওর বেশি দূর না, কিন্তু আমি আগে তো আর যেতে পারলাম না, আমার যাওয়া হলো না। আমি একবারে ওর বাড়িতে যেদিন ইনভাইট করেছে সেদিনই যাব আমি। তো কী বলছি বলো তো, মানে আজকে আমি এই সারাটা দিনে যতটুকুনি যা করছি সেগুলোই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি, কারণ আজকে আমি কোনো রকম কোনো ভিডিও আলাদা রকম বানাতে পারিনি। সরি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমি যেগুলো দিচ্ছি সেগুলো একটু ভালো মনে মেনে নিয়ে প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা। আর আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, সত্যি আমি এই জন্য প্রচণ্ড প্রচণ্ড কৃতজ্ঞ তোমাদের কাছে। তো সত্যি আমি তোমাদের পরিবারের একজন, সেই কারণে তোমরা আমাকে ভালোবাসো আর আমার ভিডিও দেখো, আমি জানি। তো চলো এই ডাবল ডিমটা এটা আমার জন্য, আর এটা হচ্ছে অভ্রর ভাত, আর হচ্ছে একটু বেগুন ভাজা আর একটু ডাল। এইটা হচ্ছে অভ্রর খাবার, অভ্রর আজকে সকালের ব্রেকফাস্টের খাবার এটা অভ্রর। আর আমার এই ডাবল ডিমটা, ডিম সেদ্ধটা আমার শরীরটা তো খারাপ, সেই কারণে আমি নিয়েছি, না তো অন্য দিন নিই না।
হ্যালো, দেখতে পাচ্ছ আমাকে? মানে আমি আর অভ্রর ব্রেকফাস্ট দেখতেই পেলে আজকে সকালবেলার। কারণ হচ্ছে আজকে হচ্ছে আমি ডাবল ডিম খেলাম, কারণ আমার শরীরটা খারাপ, মাথাটা যে ঠিকঠাক নেই, ব্রেনটা ঠিক মানে কাজ করছে না, তাই আজকে খেলাম, তো প্রতিদিন খাই না। আর অভ্র হচ্ছে দেখলে ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেলো, আর একটু তরকারি ছিল। তা আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই। আজকে আমি রান্নাঘরে এসেছি এই কারণেই যে আজকে আমার কী ব্লগ দেবো আমি কিছু বুঝতেই পারছি না। তাই এসেছি, এরকম আমার মা মনি রান্না করছে। আজকে রান্না এই দেখো শুধু হচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা, আর বোধ হয় ডাল রান্না করবে মা। আর হচ্ছে এই যে এখানে ডাল বসানো হয়েছে, তার সঙ্গে কী হবে এখনও ঠিক জানি না। তবে আজকে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে তোমার ওই আমার এক বান্ধবী আছে, তো তার মা মারা গেছে, তো তার জন্য কিছু একটা গিফট তো কিনতেই হবে, আমাকে যেতে হবে। তা দেখা যাক আজকে আমি তার জন্য একটা কী কিনে নিয়ে যাই, আমি ঠিক এখনও বুঝতে পারিনি, যে বুঝে উঠতে পারিনি তার জন্য আমি কী কিনে নিয়ে যাব। তো সেটা আমি যাই হোক কিনে নিয়ে যাবো। এখন আমার ঘরে অনেক কাজকর্ম পড়ে আছে, কিছুই করা হয়নি, সবই পড়ে আছে, করব। তো আমি যখন বান্ধবীর জন্য গিফটটা কিনতে যাবো তখন আমি তোমাদের সঙ্গে আবার, তোমাদের সামনে আবার আসবো। তো চলো এখন আমি একটু সব সেরে নিই, তারপরে আবার নেক্সটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার। চলো।
তো আজকের ভিডিও তো আমি একা হাতে করছি, ভালো করতে পারছি না, কারণ আমি তো একা একা ভিডিও বানাতে পারি না, মানে অভ্র ধরে দেয় আর আমার ভিডিওটা হয়। তো কী করবো বলো, আজকে অভ্র দেখো পড়ছে, মানে পড়তে বসে পড়েছে ও।
এই যে অভ্রতে এখন পড়ছে, তো আমি কি করব বলো, আমি হচ্ছে একা একা ভিডিওটা বানাচ্ছিলাম বললামই, তো কিছু করার নেই আমার,
তাই জন্য আমি নিজে নিজেই করছি। তো আর কি বলবো বলো, এখন হচ্ছে যা পারলাম তাই একটু করলাম। আমি আবার যাব, বাইরে বেরোবো, তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমার এখন কাজকর্ম তো আছে বললামই, আর হচ্ছে স্নান টান করবো, পুজো করব। আজকে খাবারটা হচ্ছে একটু কম হয়ে গেল, কারণ হচ্ছে কি বলতো, মানে রান্নাবান্নাটার বিষয়টা বাজারে গেছিলো, তা গিয়ে আর সেটা ঠিকঠাক হলো না, মানে আনা হলো না, কারণ আমার বর যেখান থেকে মানে বাজারটা আনতে বলে সেইখানে যে তাদের অর্ডার ছিল, তাই সেগুলো বিক্রি হয়ে গেছে। এই কারণে আমাদের ওখান থেকে আর আনা হলো না, যেহেতু আমাদের তো বাজার তো করার তো সেরকম কেউ নেই, আর হচ্ছে এই কারণে আনতে পারলাম না। তো চলো এবার হচ্ছে আমি দেখি স্নান ধান করে তারপরে আমি আবার নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে মানে আমি কি করছি, কি করব আর কি, ঠিক আছে। ভিডিও যদি একটু ভুল ত্রুটি হয় ক্ষমা করো প্লিজ। এই দেখো আমি স্নান করে চলে এসেছি তোমাদের কাছে আবার। কি বলতো, মানে স্নানটা করা হয়ে গেল। আর হচ্ছে আমার বিষয়টা হচ্ছে আমাকে তো একটা ভিডিও পোস্ট করতে হবে আজকে, কারণ রানিংয়ে আছি, সবাই সিরিয়াল বাই সিরিয়াল দেখছে, কিছু তো একটা পোস্ট করতে হবে। যার জন্য আজকে আমি কি বলতো একটা ঘরোয়া ভিডিও দিয়েছি, তো মানে দিচ্ছি। তো প্লিজ তোমরা সবাই একটু দেখো। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও তোমরা অনেকেই দেখো, আমি অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে, সারা জীবন থাকবো। আর তোমাদেরকেও অনেক অনেক মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরাও অনেক ভালো থাকো, আমিও আশীর্বাদ করি তোমরাও ভালো থাকো, আর তোমরাও আশীর্বাদ করো আমিও যেন ভালো থাকি। তো আমি এই দেখো স্নান টান করে এসেছি, কিন্তু এখনও খাওয়া হয়নি। দেখো জাস্ট আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো আমার ঠাকুরটা পুজো দেওয়া হয়ে গেছে আমার ঘরে। এবার একটু খাবো, তারপরে খেয়ে দিয়ে আবার একটু বেরোতে হবে। বেরোতে হবে বলতে কী বলতো, মানে আমার বান্ধবীর মা মারা গেছে বললাম না, ওর জন্য একটা কিছু তো কিনতে হবে আমাকে, তো যাব কিনতে। আর হচ্ছে সেখানে আমার বোধহয় ডাক্তারখানায় আমার নিজস্ব কিছু ওষুধ লাগে তো খাওয়ার, মানে সেই ওষুধগুলো আমাকে কিনে আনতে হবে। তারপরে হচ্ছে তোমাদের ওই যাই হোক এইসব করে আবার বাড়ি চলে আসবো। আর কি বলবো বলো তো, মানে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইকও দিও। জানি ভালোবেসে আমার ভিডিও তোমরা সকলেই দেখো, কিন্তু ভালো লাগে কি না আমি জানি না। তো চলো আমি হচ্ছে আবার যখন নেক্সটে যাচ্ছি বাজারে, সেখানে তোমাদের সঙ্গে আবার তোমাদেরকে শেয়ার করছি। চলো।
তো চলো আমি বেরিয়ে পড়েছি, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। কেন বলো তো, আমার বেরোতে একটু সময় লাগলো এই কারণেই যে মানে আমার বাড়িতে একজন এসেছিলো, মানে একটা মেয়ে এসেছিলো, তো তার সঙ্গে একটু আড্ডা দিলাম, বেশ খাওয়া দাওয়া হলো, একটু মজা করলাম, সবাই মিলে একটু আনন্দ করলাম, করে তারপরে একটু রাত হয়ে গেলো, বেশ 8:30 8:45 বেজেই গেল আমাদের বেরোতে। আমি আর অভ্র বেরিয়েছি, যদিও আমাকে অভ্র পেছনে তুলছে, তাই তোমরা অভ্রকে দেখতে পাচ্ছ না, আমি একা নই, অভ্র আমার সঙ্গেই আছে। আর একটা কথা হচ্ছে মানে হ্যাঁ, বাজারটা তো আমার বাড়ি থেকে বেশি দূর না, কাছেই। তো একটু ওখানে যাব। এবার ভাবছি কী বলতো, মানে এটা তো একটু শীত টাইপের, শীতকাল, আর অনেক দোকানই প্রায় বন্ধ হয়ে এসেছে, সব দোকান খুব একটা খোলা নেই। তা যাই হোক, আমি দুই একটা দোকান চিনি, তো সেই দোকানগুলোতেই আমি যাচ্ছি, মানে যেগুলো আর কি মানে কুর্তি চুড়িদারের দোকান, এইরকম দোকানগুলোতে যাচ্ছি। তো ফার্স্ট একটা দোকানে গেলাম, তো দেখো ওখানে কি দেখাচ্ছে। আর এখানেই আমি যে কুর্তিগুলো দেখব, খুব একটা পছন্দ হয়নি আমার, কারণ কুর্তির মানে কাপড়গুলো আমার ঠিক পছন্দ লাগছিল না। তো চলো তোমরাও দেখো কি দেখাচ্ছে এখানে। এই একটা কুর্তি দেখাচ্ছে কিন্তু বেশ ভালো, কিন্তু কাপড়গুলো লিওন কাপড়ও না, গেঞ্জি কাপড়ও না, পুরো একদম একটা সিনথেটিক টাইপের একটা, মানে কি বলে সেই টেরিকট না কি একটা বলে, সেই ধরনের কাপড়, যেন গায়ে পরলে গায়ে পুরো ফুটবে, এইরকম কাপড়গুলো লাগছে। যার জন্য এই কুর্তিগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। আর তারই মধ্যে যেমনভাবে দেখাচ্ছে মনে হচ্ছে দেখতে খুব ভালো, খুবই সুন্দর, কিন্তু প্রচণ্ড লো লাগছে, খুব একটা ভালো লাগছে না। তবুও আমি দেখছি এখানকার কুর্তিগুলো আমার খুব একটা পছন্দ না, তবুও এসেছি যখন একবার দেখেই যাই, তারপরে দেখা যাক অন্য কোনো দোকানে যাব। এই যে কুর্তিগুলো দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু কাপড়গুলো মোটেও ভালো না, সব যেন গায়ে ফুটবে পরলে, মানে গরমে তো বিশেষ করে পরাই যাবে না এসব কাপড়, পুরো একদম একটা মানে কি বলবো একটা সুইচ কটন টাইপের ভাব, একটুও ভালো না, যার জন্য এগুলো আমি নিতেও পারছি না। আর দেখে তো দূর থেকে মনে হচ্ছে খুবই সুন্দর, আমি তো দেখছি ভিডিওতে বেশিই সুন্দর লাগছে, কিন্তু ওখানে অত সুন্দরও লাগছিল না, যদিও এই দোকান থেকে আমি যার জন্য নিলামও না। আমি যাই হোক কিছুটা দেখলাম এখানে। এই দেখো চলে এসেছি নেক্সটে আর একটা দোকানে।
তো এই যে আরেকটা দোকানে এসেছি, তো সেই দোকানে জিনিস ভালোই, কাপড়গুলোও ভালো, খারাপ না। এইটা আবার বড়, এটা আমার গায়ে হবে এরকম টাইপের কুর্তি। তো এইটা তো আমি মানে নিতে পারলাম না, এটা অনেকটাই বড়। আর হচ্ছে আমি হচ্ছে যেটা নেব সেটা হচ্ছে দেখো এই যে ব্লু কালারের যেটা দেখতে পাচ্ছ এখানে রেখেছি। আর এই কুর্তিটা মানে প্রচণ্ড বড়, এটা তো ওর হবে না, ওর এক্সেল লাগবে, আর আমি ডাবল এক্সেল পরি। এই ব্লুটা আমি নিয়েছি ওর জন্য, ব্লুটা ভালোই লাগছে। এখানে হয়তো অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, তো দেখতে এটা খুবই সুন্দর। আমি ব্লু কালার নিলাম, আর ও দেখতেও খুব ভালো, তো ফর্সা, ওকে খুব ভালোও লাগবে, যার জন্য আমি ব্লু কালারের কুর্তিটা ওর জন্য আমি নিলাম। তো দেখো আমার ভিডিওটা প্লিজ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর একটা কথা, তোমরা একটু লাইক দিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। অনেকেই সাবস্ক্রাইব করো না, আবার অনেকেই করো। যাই হোক, যারাই করো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা সকলেই সবসময় ভালো থাকো। আর যারা আমার মেম্বার, সমস্ত সদস্য আমার চ্যানেলের প্রত্যেকজন সুখী থাকো, ভালো থাকো, আমি ঈশ্বরের কাছে এই কামনাই করি। আর তোমরা প্রার্থনা করো আমিও যেন ভালো থাকি, আর প্রত্যেকটা সময় যেন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি, যেন এর থেকেও ভালো উন্নত মানের ভিডিও আনতে পারি, এই প্রার্থনা করো ঈশ্বরের কাছে প্লিজ, আমি যাতে আরও বড় হতে পারি, তোমাদেরই মতন একজনকে হয়ে উঠতে পারি। আর আমিও সবসময় বলি, তোমরাও একদিন আমার থেকেও তো বড় আছো, আরও বেশি বড় হও, আরও ভালো থাকো। তো চলো নেক্সট আরেকজনকে দেখাচ্ছি।
হ্যালো, এরকম এটা কে জানো?
পাতলা করে দেবো।
এটা হলো, এটা আমার কাকা, আমার কাকা এটা, ঠিক আছে, মানে আমার নিজের কাকা, আমার বাবার ভাই। ঠিক আছে, চলো পরে বলছি।